নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো একদম সুস্বাদু এবং কম সময়ে পাবদা মাছের ঝাল রেসিপি ধনেপাতা কুচি দিয়ে। তো ঝটপট দেখে নাও, ভিডিওটা স্কিপ না করে, যতটাই সহজ ততটাই কিন্তু লোভনীয় হয়েছে এই রেসিপি। আজ বানাবো সবার প্রিয় পাবদা মাছের ঝাল। তার জন্য এখানে দেখো পাঁচশো গ্রাম পাবদা মাছকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একটা প্লেটের উপর। লাগছে এখানে বড় চামচের এক চামচ পোস্ত, এখানে নিয়েছি এক চামচ হলুদ সর্ষে, নিয়েছি এখানে এক চামচ কালো সর্ষে, লাগছে বেশ খানিকটা কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল ঝাল খেতেই কিন্তু এই মাছটা বেশি ভালো লাগে। নিয়েছি এক মুঠো ধনে পাতা কুচি। রান্নার জন্য এখানে আমি ব্যবহার করছি আজকে সর্ষের তেল, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর ফোড়নের জন্য লাগছে কালো জিরে। রান্নার প্রথমেই পোস্ত সর্ষে অল্প পরিমাণে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপর স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এরপর পাবদা মাছের উপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম এখানে হাফ চামচ লবণ। মাছগুলোকে খুব ভালো করে হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। পাবদা মাছ এমনি কিন্তু খুবই নরম একটা মাছ, কিন্তু এই মাছের স্বাদ হয় দুর্দান্ত। রান্না করতেও যেরকম চটপটভাবে হয়ে যায় আর খেতেও কিন্তু হয় বেশ সুস্বাদু। ব্যাস, সমস্ত মাছগুলো এখানে আমার হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেল। দশ মিনিট মতো হয়ে গেছে, সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছি। এবার আমি জলটা ছেঁকে নেব। শিলের উপর প্রথমেই নিয়ে নেব ছেঁকে নেওয়া কালো সর্ষে এবং পোস্ত। দিয়ে দেব ছটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু যে যার পরিমাণ মতো ব্যবহার করবে। এবার সমস্ত উপকরণগুলো একসাথে বেটে নেব। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার মাছগুলোকে ভাজবার জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো গরম তেলের উপর দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলোর এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দেবো। একদম কিন্তু এই মাছ কড়া করে ভাজা যাবে না। আর এই মাছ রান্না করতে গেলে খুবই সাবধান, যেহেতু এই মাছ কিন্তু অনেকটাই হয় নরম।
সমস্ত মাছগুলো হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে নেব। সেম প্রসেসে আবারও সমস্ত মাছগুলো ভেজে নেব। মোটামুটি তিন ব্যাচ ভেজে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দুটো মাছই লাস্ট ছিল, সেটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছ দুটোও তুলে নেব। সমস্ত মাছগুলো এখানে হালকা করে একটু ভেজে নিয়ে আমি পাশে আরেকটি পাত্রে তুলে রেখেছি। এবার চলো রান্নার প্রসেসে যাওয়া যাক। মাছ ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট যতটুকু তেল বাকি ছিল তার মধ্যে দিয়ে দেবো আমি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে কালো জিরের সাথে লঙ্কাটা ভেজে নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম স্লো করে দিয়েছি, মানে ধিমে আঁচ করে দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। রং ভালো আসার জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা এবং লাল লঙ্কা মেশানো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাকে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আচ্ছা বলবো, সমস্ত মশলা এখানে খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে কিন্তু লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। এইবার আমি উপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করে নেব। এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে দেখো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের উপর সাজিয়ে দেব। সমস্ত মাছগুলো সাজিয়ে দিয়েছি, জাস্ট হালকা একটু ফুটিয়ে নেব। কত সুন্দর কালারটা এসেছে দেখেই বুঝতে পারছো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। মাছ দিয়ে এখানে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এখানে যে সর্ষে পোস্তটা বেটে নিয়েছিলাম তার মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে সর্ষেটা খুব ভালো করে গুলে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে দিয়ে যেহেতু বেশি একটা ফোটাতে নেই, তাহলে তিতো হয়ে যাবে, ওই জন্য সর্ষেটা দিয়ে মাছটাকে জাস্ট একটু উপর নিচ ওলট পালট করে দেবো। আর হালকা ফুটে উঠলেই নামিয়ে নেবো। আমি কিন্তু এখানে ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি।
তো আমি সর্ষেটা সমস্তটা মিশিয়ে দিয়েছি, জাস্ট একটু ফুটে উঠবে তারপর নামিয়ে নেব। স্লো কুক করছি, দেখো পাশ থেকে কিন্তু তেল রিলিজ করে দিয়েছে আর খুব সুন্দর একটা সর্ষে পোস্তর গন্ধও কিন্তু ভেসে উঠেছে। তো তোমরা যদি এরকম গ্রেভি পছন্দ করো তো এই পর্যায়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবে, আর যদি আরেকটু শুকনো শুকনো পছন্দ করো তাহলে গ্রেভিটা একটু ফুটিয়ে কমিয়ে নেবে। তো দেখো এখানে আর এক মিনিট মতো স্লো কুক করে নিয়েছি, মানে একদম ধিমে আঁচে বসিয়ে রেখেছি, অনেকটা পরিমাণে কিন্তু তেল রিলিজ করে দিয়েছে। এবার এখানে আমি যেই ধনেপাতাটা কেটে নিয়েছিলাম দিয়ে দেবো উপর থেকে ধনেপাতা কুচি। অত্যন্ত লোভনীয় এবং সহজ একটি রেসিপি কিন্তু এই pabda macher jhal. তো এখানে দেখো ধনেপাতা দিয়ে তিরিশ সেকেন্ড মতো ফোটাবো, এদিক ওদিক একটু নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে কিন্তু এমনিই বেশি ফোটাতে নেই, তো এইভাবে একটু নাড়িয়ে নেব। ব্যাস হয়ে গেছে এখানে আমার pabda macher jhal রেসিপি। তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই ব্যাপারটা কেমন হলো। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর রেডি হওয়া পাবদার ঝালটা সার্ভ করে দেব। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। আজকের ভিডিওটি তো তোমরা দেখলে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও একটি নতুন এবং ইউনিক রেসিপির সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।